আমাদের বিশ্ব ইজতেমা হলো না হলো না? আপনারা ছিলেন না ছিলেন না? অনেকে গেছেন, অনেকে যাননি। না গেলে আপনাদের কোনো পাপ হবে না। ওটা কাবা শরীফও নয়, ওটা মক্কার মসজিদও নয়, মদিনার মসজিদও নয়, মসজিদে আকসাও নয়। কিন্তু যারা গেছে তারা তো একটা ভালো কাজ করেছে, এটা তো ঠিক। বড় জামাতে নামাজ পড়েছে, এটা তো ঠিক করেছে। এই বিশ্ব ইজতেমায় যাওয়ার জন্য কতগুলা মৌলবীদের চুলকানি শুরু হয়ে গেছে। দু কোটি লোক হয়ে গেল, দেড় কোটি লোক হয়ে গেল। এদের আবেগকে, এই তবলিগ জামাতকে কি করে ঠেকানো যায়, তার জন্য কতগুলা চুটকি মৌলবী, তাদের এলেম কালাম নাই, ঠিক মতো নামাজ পড়ে না। বুঝতে পারলেন না পারলেন না? যাদের এলেম কালাম নাই, চটকে মৌলবী, এই ধরনের লোক কতগুলা তবলিগ জামাতের ভুল ধরতে লেগেছে। তবলিগ জামাতে হাদিস জানে না, বেদা, ওদের কাছে কোরআন থাকে না, ওদের কাছে ফাজাইলে আমল থাকে। এই সব ভুল বার্তা দিয়ে আপনাদের মাথা খারাপ করছে। আমি বদরুল আলম আমার এই চল্লিশ বছর রিসার্চে বলছি, আমরা দেখেছি, সাবধান হয়ে যাবেন, খবরদার কারো বিরুদ্ধে অকারণে মুখ খুলবেন না। আপনার প্রতিভা আপনি প্রকাশ করুন। দেওবন্দ দুভাগ হয়েছে, তবলিগ দুভাগ হয়েছে, ওই আপনার মাজাহের দুভাগ হয়েছে, জমিয়ত দুভাগ হয়েছে, আবার ফারাজিরা তো হাজার হাজার ভাগ হয়েছে। এতে কোনো ক্ষতি হয়নি, মানুষের কাজ বেড়েছে, আলেম ওলামা কাজ পেয়েছে। মাদ্রাসা বেড়ে গেলে আলেম ওলামারা কাজ পায়, বেশি ছাত্র পড়তে পারে। তবলিগ হওয়াতেও আপনার দুভাগ হওয়াতে বেশি কাজ পেয়েছে। বরং আমি বলবো, কোন তবলিগ করবেন সেটা আপনার ব্যাপার, কেউ আপনাকে বাধা দেবে না, কিন্তু তবলিগের বিরুদ্ধে যাবেন না। আপনি হয়তো জানেন না, আপনার বাপ যেখানে যেতে পারত না, তবলিগের জামাত সেখানে গেছে, আফ্রিকার মহাজঙ্গলে, আমেরিকাতে, লন্ডনে, আর পৃথিবীর কোণে কোণে। এই বেচারা তবলিগ ওয়ালার নিজের টাকায়, নিজের পয়সায়, নিজের খেয়ে, নিজের ঝোলা ঝান্টে নিয়ে লাখ লাখ আপনার টাকা খরচ করে হাজার হাজার মাইল দূরে হেঁটে যে দাওয়াতের কাজ করেছে। যেখানে জীবনে মসজিদ হওয়ার সম্ভব ছিল না, সেখানে হাজার হাজার মসজিদ হয়েছে। যেখানে মাদ্রাসা হওয়া সম্ভব ছিল না, মাদ্রাসা হয়েছে। আর যেখানে একজনার দাড়ি হওয়ার কথা ছিল না, সেখানে দাড়ি হয়েছে। দু মৌলবীর বেটার বাপে, দু মৌলবীর বাপও যেতে পারত না। ফুচকি মৌলবী তো ফতুয়া দিতে লেগেছি। তবলিগ জামাত এমন জায়গায় গেছে, একজন তবলিগ জামাতকে ধরে, আমির সাহেবকে ধরে বলছে, হুজুর আপনি আমাদের সাথে একটু গোরস্থানে যেতে হবে। গোরস্থানে গেলেন, বললেন এটা আমার দাদার কবর, এটা আমার বাবার কবর, এটা আমার পরদাদার কবর, আপনাদেরকে কিয়ামতের মাঠে তুলবো। বলে কেন? বলে আপনারা আজকে জামাত নিয়ে আসলেন, ইসলাম কি আমরা জানতাম না। আজ থেকে যদি পঞ্চাশ বছর আগে আসতেন তাহলে আমার দাদা বেঈমান হয়ে মরত না, আমার বাপ বেঈমান হয়ে মরত না, আমার মা বেঈমান হয়ে মরত না, এরা বেঈমান হয়ে মরেছে, আপনারা এত দেরি করে আসলেন বলে। বুজুর্গ দোস্ত, সেই জায়গায় তবলিগ পৌঁছেছে। এই জন্য খবরদার, একটা ভালো কাজ এর বিরুদ্ধে যে আপনার ঈমান আমল নষ্ট করবেন না। আপনি আপনার প্রতিভা দিয়ে, আপনার বিদ্যা দিয়ে আপনি আলো ফোটান, মানুষকে প্রকাশ দেন, আপনার কাজ আপনি করুন। কেউ করলে তাকে বাধা দিয়ে আপনি তাকে বসানোর চেষ্টা করবেন না। আপনার যদি যোগ্যতা থাকে, আপনি ভালো কথা বলে, ভালো আমল দিয়ে, ভালো বক্তৃতা দিয়ে, আপনার ফোকাস দিয়ে মানুষকে হেদায়েত করুন। কিন্তু কেউ ভালো কাজ করলে তাকে বাধা দিয়ে বসিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। এইসব ফুচকা মৌলবীদের কথা শুনবেন না। দাওয়াত ও তাবলীগের মেহনতের দ্বারাতে হাজার বেদাড়ি, হাজার মস্তান, হাজার চোর, হাজার ডাকাত, হাজার আপনার বুজুর্গ দস্ত কাফের বেঈমান সব মুসলমান হয়েছে আর মসজিদ মুখ হয়েছে। এটা আপনারা ভালো করে মাথায় করে নিয়ে যাবেন। খবরদার, যারা বাধা দেয় তাদের কথা শুনবেন না। এখন।